Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি খুশি আর তোমরা দেখছো khushi's lifestyle। আর সোমবার আজকে এই সকাল সাতটার মতন বাজে, এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। I hope তোমাদের দেখতে ভালো লাগবে আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো এই যে সকাল হয়ে গেছে আর এখন সবাই টিফিন করছে। এদিকে হচ্ছে পাঁচুদাও খাচ্ছে, মামিও খাচ্ছে, আর মামনি রান্না বান্নার দিকে করছে আর কি। আর আমি সমস্ত জোগাড় করে দিয়েছি, একটু বসে আছি, এরপরে আমিও এবারে টিফিন করে নেব। আর আমি দেখো টিফিনে কি খাচ্ছি, রুটি, আলু ভাজা আর হচ্ছে দুধ চা। অনেক দিন পরে এরকম ব্রেকফাস্ট করব, ভীষণ প্রিয় আমার খাবার এইটা। দুধ চা খেতে ভীষণ ভালোবাসি, আর এইদিকে যদি রুটি আলু ভাজা হয় তাহলে আর কোনো কথাই নয়। তাই জন্য আমি ভাবলাম যে আগে খেয়ে নিই, তারপরে সমস্ত কাজ শুরু করব। আর বিছানার পরিস্থিতিটা ভীষণই খারাপ, প্রচণ্ড নোংরা হয়ে রয়েছে, কিন্তু একবার যদি আমি ঘর পরিষ্কারে লেগে যাই না তাহলে আমার আর খাওয়াটা হবে না। তাই জন্য আমি আগে খেয়ে নিই টিফিনটা, তারপরে কাজবাজ করা শুরু করি। আর প্রতিদিন যদি তিরিশ মিনিট ধরে একটুখানি ঘরটাকে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে ওরকম ডিপ ক্লিন করা সহজে কোনো রকমই পরিস্থিতি আসে না। রোজেরই যদি একটুখানি মুছে মাছে নেওয়া যায় তাহলে কিন্তু আর কোনো রকম কষ্ট হয় না, একদিনই সমস্ত চাপ পড়ে না। তো আমি তো ডেলিকার ডেলি ঘরটা পরিষ্কার করে নিই, যার জন্য আমাকে কোনো সময়ই অতিরিক্ত খাটনি করতে হয় না ঘরের পিছনে। তো এই যে বিছানাটা থেকেই আমি সমস্ত কাজ শুরু করি, তোমরা তো জানোই। তো এই যে জানলাটা খুলে এবারে গাছে আমি জল দিয়ে নিচ্ছি, আর প্রচণ্ড রোদ এসছে জানো তো, এখন থেকে এই যে ঘরে এত বেশি রোদ এসে যায়, তারপরে কিন্তু যখন গরমকালটা পড়বে অতিরিক্তই বেশি গরম হবে, তখন এই ঘরটা একদমই থাকা যাবে না। আর পর্দাটাকে নিয়ে আমি এরম কেন করছি বলো তো, একটা বোলতা খালি ঘরের ভেতর ঢুকে যাচ্ছে, তাই জন্য পর্দাটা দিয়ে আমি ঝাপটা দিচ্ছি যাতে বোলতাটা চলে যায়। আর কালকে তোমাদেরকে পুরো ঘরটা আমি সাজিয়েছিলাম যে দেখানোই হয়নি, আমি একদমই ভুলে গিয়েছিলাম। তো আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে পুরো ঘরটা কিভাবে কালকে ডেকোরেশন করেছিলাম সেইটা।
আর দেখো ঝুড়ির মধ্যে সমস্তগুলো রেখে দিচ্ছি যেগুলো নিয়ে শুয়েছিলাম রাত্রিরে। আর এই প্রজাপতিগুলো তো লাগানোই হলো না, তাই জন্য প্লাস্টিকের মধ্যেই রেখে দিচ্ছি। যখন সৌম্য সময় পাবে তখনও লাগিয়ে নেবে। আর কালকে অনেক বেশি কাজকর্ম হয়ে গিয়েছিল, তাই জন্য একদমই দুজনারই সময় হয়নি, তাই জন্য আর লাগাতে পারিনি। আর কালকে জানো তো কাঁকড়া ক্লিপটা আমার ভেঙে গেছিলো। আর এই যে আমার ভুরুর পেন্সিলটাও কোথায় জানি হারিয়ে গেছে, ওই জন্য মামি আমাকে বলেছে কিনে আনতে, মামি টাকা দিয়েছে, এই যে কাঁকড়া ক্লিপ আর ভুরুর পেন্সিল কিনে এনেছি। আর এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সকালে কেচে দিয়েছিলাম। আর এত বেশি রোদ উঠছে এখন, শোকাতে কিন্তু একদমই বেশি সময় লাগছে না। তো এই যে হাফ কেচে নিয়েছি আর হাফ ওয়াশিং মেশিনে দিয়ে দেবো আজকে কাচার জন্য, ভালো মতন রোদ উঠেছে। আর ওইদিকে জানো তো সৌম্য বর্ধমানে গেছে, আর বলছে নাকি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিন্তু এইখানে তো একটুও বৃষ্টি হয়নি এখনো পর্যন্ত, কি জানি সন্ধেবেলায় হবে নাকি। আর আমি তো এরকমই করি, দেখো বিছানার চাদরের মধ্যে ওই বালিশের ওয়ারগুলো রেখে দিই, তাহলে যখন ধরো বালিশের ওয়ারগুলো খুঁজবো তাহলে খুব ইজিলি আমি পেয়ে যাব। আর যে বিছানার চাদরটা আমি পাতবো সেই বিছানার চাদরটা বার করলেই বালিশের ওয়ারগুলো আমি সাথে পেয়ে যাব। আর এইভাবেই তো আমার কাজ করতে ভীষণই সুবিধা হয়, তাই জন্য আমি এরকমভাবেই গুছিয়ে রাখি। আর এই ফটো ফ্রেমগুলো প্রায় মোছা হয় না আমার, যেহেতু অনেক উঁচুতে থাকে, তাই জন্য আমি এগুলো একটু ভালো করে মুছে নিচ্ছি। আর আজকে আমি ভাবছি যে যেগুলো একদমই পরিষ্কার করা হয় না সহজে, সেগুলোই আমি আজকে পরিষ্কার করব। যেমন এই ফটো ফ্রেমগুলো, তারপরে আলমারির ওপরে, ড্রেসিং টেবিলের ওপরে, সেইগুলোই আমি পরিষ্কার করে নেব। তো এই যে ফটোগুলো পরিষ্কার করছি, আর ওইদিকে দেখো ফটোটায় হাতই যাচ্ছে না আমার, তাও আমি যেমন করে হোক করে নিচ্ছি, পরে টুলে করে কিন্তু আমি ভালো করেই পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই যে খাটের পাশের র্যাকটা তো আমি গুছিয়েছিলাম কালকে, তো আরেকটু ভালো করে মুছে নিচ্ছি, কারণ এই যে দেখো একদিনেই কতটা ধুলো পড়ে গেছে। আর আমি কালকে বেগুনি কালারের ফুল রেখেছিলাম, আর বাবুর ঘরে এই সাদা ফুলটা রেখেছিলাম, কিন্তু বাবুর এই ওই বেগুনি ফুলটাই বেশি পছন্দ হয়েছিল, তাই জন্য আমি ওকে ওই ফুলটা দিয়ে দিয়েছি টবটা, আর আমি সাদা ফুলের টবটা রেখে দিয়েছি। আর আমার এত পর্যন্ত ভিডিওটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের দেখতে কেমন লাগছে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে সবার আগে ভিডিও দিলে নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে।
আর এই যে দেখো খাটের পাশের র্যাকটাও পরিষ্কার করে নিয়েছি, আর তার সাথে ফ্লাওয়ার ভাসটাও পরিষ্কার করে নিয়েছি। এরপরে ড্রেসিং টেবিলের ওপরটাও ভীষণ নোংরা হয়েছিল, যেহেতু সহজে এইগুলো গোছানো হয় না আমার, তো আজকে মনে ভাবলাম যেগুলো যা যা আছে ওপরে সমস্ত কিছু নামিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নিই। আর খুব বেশি ধুলো হয়ে গিয়েছিল, আর এইটার জন্য না এই ফুল ঝাড়ুটার জন্য ভীষণ সুবিধা হয় ঝুল ঝাড়তে। তো আমি এই যে ফুল ঝাড়ু দিয়ে ঝুলটা ঝেড়ে এরপরে সমস্ত জিনিসগুলো মুছে মুছে রেখে দিয়েছি, আর যেটা ধরো প্রয়োজন নেই আর সেই জিনিসটা আমি কিন্তু ফেলে দিয়েছি। আর বন্ধুরা জানো তো আমাদের বাড়িতে অনেক লোকজন এসছে, এই যে ভয়েস দেওয়ার সময় অনেক বেশি চিৎকার চেঁচামেচি হচ্ছে, একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও, কারণ হচ্ছে অনেক লোকজন যেহেতু এসছে একদমই আওয়াজ কমছেই না। আমি ভাবছি পরে ভয়েস দেবো, দিয়ে যখনই ভয়েস দিতে যাচ্ছি এত সবাই কথা বলছে, তাই জন্য একটু প্রবলেম হচ্ছে তোমাদের শুনতে। আর এই যে দেখো পাখির বাসাটা কালকে যে আলমারির পাশে রেখেছিলাম, ওইটা না আলমারির পাল্লাটা খুলতে ভীষণই অসুবিধা হচ্ছিল, তাই জন্য আমি ড্রেসিং টেবিলের পাশে রয়েছিল একটা এরম পেরেক, মশারি টাঙানোর জন্য তো চারিদিকে করাই হয়েছিল, এইখানে রেখে দিয়েছি। আর দেখতে কিন্তু ভীষণ বেশি সুন্দর লাগছে এইখানের থেকে। আর এই যে আলমারির ওপরটাও পরিষ্কার করে নিচ্ছি, এই ঘড়িটা আর ফটো ফ্রেমটাও ভালো করে মুছে নিচ্ছি। আর সৌম্য জানো তো বিশ্বকর্মা পুজোর সময় এত ঘুড়ি নিয়ে এসেছিল, কত ঘুড়ি রয়ে গেছিল, আলমারির ওপরে রেখে দিয়েছে। আর দেখতে আমার একদমই ভালো লাগছিল না, কালকেই বললাম সরিয়ে দিতে, আর ও কিছুতেই সরালো না। তাই জন্য আজকেও যেহেতু নেই কাজে গেছে, তাই আমি ভাবছি ওর ঘুড়িগুলো একটু অন্য জায়গায় ট্রান্সফার করে দিই। তো এইখানেই ভেবেছিলাম রাখবো, কিন্তু জানো তো বেরিয়ে রয়েছে, দেখতে ভালো লাগছিল না, ওই জন্য আমি ওটাকে সরিয়ে খাটের পাশে একটা ফাঁকা জায়গা ছিল সেইখানে সেফভাবে রেখে দিয়েছি। আর ও এসে কিন্তু বকাবকিও করছিল, ওর ঘুড়িগুলো খুবই শখের, কিন্তু কিছুই হবে না, আমি সুন্দর করেই রেখে দিয়েছিলাম। তো ঘর তো আমার পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে, তোমাদেরকে আমি দেখাবোই, এত সুন্দর লাগছে ঘরটা আমার দেখতে। আর এরপরে ড্রয়িং রুমটাও ভালো মতন পরিষ্কার করে নিচ্ছি। এই ড্রয়িং রুমের আয়নাটা না জলের জন্য ভীষণই দাগ হয়ে যায়, এই আয়নাটাকেও কিন্তু ডেলি আমাকে পরিষ্কার করতে হয়, তো আমি আজকে কলিং দিয়েই ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর একটুখানি হাতে মুছলে ভীষণ সুন্দর পরিষ্কার হয়, আর মুখ দেখতেও কিন্তু খুব ভালো লাগে। তারপরে দেখো এই সেন্টার টেবিলটাও ভালো করে ক্লিন করে নিচ্ছি, এত বেশি ধুলো হয়ে যায় যেহেতু এটা ড্রয়িং রুমে থাকে, দরজা খোলা থাকে বলে অনেক সময়তেই বেশি ধুলো হয়ে যায়, রান্না টান্না করার জন্যও ধুলো হয়ে যায়। সে কারণে আমি সেন্টার টেবিলটাও ভালো করে ক্লিন করছি। প্রথমে ওপর পোর্শনটা পরিষ্কার করে নিচ্ছি, দিয়ে তারপরে নিচেও এত জিনিস হাবিজাবি রাখা হয়ে গেছে, তো সেগুলোও ভালো করে ক্লিন করে নেব।
আর এদিকে মামি আছে বলে না রান্নার জোগাড়গুলো করে দিচ্ছে, যার জন্য কিন্তু আমি এত কাজ করতে পারছি, না হলে রান্নার জোগাড় আমাকে করতে হয়, তাই জন্য এত আমি একদিনে পরিষ্কার করতে পারি না। আর মামি সমস্ত জোগাড় করে দিচ্ছে আর মামুনি রান্না বান্নাগুলো করে নিচ্ছে। আমার কাজকর্মগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমাকে কিন্তু লাইক দিতে দিতে দেখো, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আত্মীয় প্রিয়জনদের সাথেও কিন্তু শেয়ার করতে ভুলো না। তো ঘর তো আমার পরিষ্কার হয়ে গেছে, চলো এই যে দেখো পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর পরিষ্কার লাগছে, আর দেখতেও কিন্তু একটু অন্যরকম লাগছে। যেহেতু আমি এখানেরটা ওইখানে করেছি, তো আমার নিজের চোখে তো ভীষণই সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও, আর তোমাদের একটা কমেন্টে আমার ভিডিও করতে কিন্তু অনেক বেশি মোটিভেট করে। আর এই যে ফ্লাওয়ার ভাসগুলো কিন্তু আমার ভীষণ পছন্দের, আমি কিন্তু আরও ভেবেছি দেখতে পেলেই কিনবো, আমার কিন্তু খুব ভালো লাগছিল। আর বিছানাটা আমি এরকমভাবে গুছিয়েছি একটু অন্যরকম করে, রোজ যেরম গোছাই তার থেকে একটু অন্যরকম গোছালে কিন্তু দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো টেডি বিয়ারটাকে আমি এইখানে রেখেছি, মানে গুবলুকে ওই দিক থেকে এদিকে রেখে দিয়েছি। আর দেখো এই যে টেবিল ফ্যানটা তো ওই পাশে ছিল ড্রেসিং টেবিলের, আমি কি করেছি ওই পাশ থেকে এই পাশে নিয়ে এসেছি, আর ড্রেসিং টেবিলটা একটু সরিয়ে দিয়েছি, আর এই খাঁচাটা ওপরে রেখেছি। আর দেখতেও কিন্তু একটু অন্যরকম লাগছিল, আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল দেখতে। এরপরে আমার স্নান হয়ে গেছে, আর আজকে যেহেতু সোমবার তাই শিব ঠাকুরের মাথায় দুধ ঢালবো, তো পুজোটাও আমি দিয়ে নেবো এবারে। স্নান করা যেহেতু হয়ে গেছে, আর পুজোটা দিয়ে নিলে আমার আর কোনো রকমই কাজ থাকবে না এখন, তারপরে খাওয়া দাওয়া করব। আর সমস্ত ঠাকুরকেও মালা পরিয়ে নেব। আমি তো সোমবার দিনকে সব ঠাকুরকে মালা পরাই, কালকে সৌম্য মালা নিয়ে এসেছিল সেগুলো পরিয়ে দেব। আর তোমরা কি নোটিস করেছো আমি হাতের মধ্যে মেরুন চুড়ি পরেছিলাম? এগুলো মামুনি দেওঘর থেকে নিয়ে এসেছিল, তো কোথাও যাওয়াও হয় না আর সেরকমভাবে পরাও হয় না, তাই জন্য আমি ভাবলাম যে পরে নিই এখন বাড়িতেই, কী বা করবো এগুলো রেখে দিয়ে, তাই জন্য পরে নিয়েছিলাম কালকে। আর সাজগোজ করতে জানো তো আমার ভীষণই ভালো লাগে, কিন্তু একদম এখন এনার্জি লাগে না সাজতে, কারণ আমি যখনই কিছু লিপস্টিক লাগাই বা মুখে ক্রিম লাগাই কি জানি আমার মাথার যন্ত্রণায় শুরু হয়ে যায়, তাই জন্য আমার সাজতেও এখন প্রচণ্ড বেশি ভয় লাগে। না হলে কিন্তু আমি বিয়ের পরে ভীষণই সেজে গুজে বাড়িতে থাকতাম।
আবারও চলে এলাম সন্ধেবেলায় তোমাদের সাথে। আর এখন দেখো রাত্রিরের খাবার করা শুরু করে দিয়েছি, আর এখন আটটার মতন বাজে। আর এই যে মামি হচ্ছে রুটি বেলাও শুরু করে দিয়েছে, সুশান্ত দা এসছে, দিদি এসছে, মুম্মু এসছে। আমরা বলেছি ওদেরকে আজকে আসার জন্য আর কদিন থাকার জন্য। আর মামুনিও একটু নেই, বেরিয়েছে ঘোরার জন্য। মাসিমণি, মেসো, মামুনি সবাই মিলে একটু ঘুরতে গেছে, কদিনের জন্য থাকবে না, তাই জন্য আমরা সবাই মিলে একটু থাকবো, তাহলে ভালো লাগবে। আর এদিকে একটু রাত্রিরের জন্য বেগুন ভাজা করে নিচ্ছি, রুটি দিয়ে সবাই বেগুন ভাজা খাবো। আর মামি এদিকে রুটিটাও সেঁকে নিচ্ছে একে একে। আর দেখবে যখন দুজনে মিলে কাজ করা যায়, কাজটা কিন্তু ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন থেকে কাজটা শুরু করেছে আটটা থেকেই, না হলে কিন্তু অনেকটাই বেশি রাত হয়ে যেত। আর মামাকে তো দশটার মধ্যে রাত্রিরে খেতে দিতেই হয়। আর এই যে একদম তেল ছাড়া, একদম সামান্যই তেল বলা যায়, দিয়ে ভেন্ডি ভাজা করছি মামার জন্য। মামা তো আলু খাবে না, আর বেগুনও খাওয়া মামার মানা আছে। আর এদিকে দেখো মামনিরা নিয়ে গেছে চানা মশলা বানিয়েছিলাম, চানা মশলা আর মটর দিয়ে একটা ঘুগনি মতন বানানো হয়েছিল, তো এই দিয়ে রাত্রিরে রুটি খেয়ে নেব আমরা। আর এখন দেখো বারোটার মতন বাজে এই যে ঘড়িতে। আর এখন আমরা সবাই আড্ডা মারতে বসেছি, আর ফ্ল্যাশ চলছে বলে ঘড়িটা দেখা যাচ্ছে না। এই যে পাঁচুদাও বসে আছে, মানে আমার ভাসুর, ভীষণ গল্প করতে ভালোবাসে আর ভীষণ ইয়ার্কি মারে। আমরা তো বেশ বন্ধুর মতন সবাই গল্প করি। আর এই যে আমিও বসে আছি, সবাই বসে বসে এখন সারা রাত জেগে গল্প করছি। টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো সবাই।